20-25 দিন আগে একটা ঘর মনে করেন রাত্রে ঘুমাইছে, ঘুমাই দেখা যায় মাঝখান দিয়ে ফাটল ধরছে, ফাটল ধরার সময় এরা ঘর দিয়ে বাইরেই গেছে, সাথে সাথে ঘর নামিয়ে গেছে। মানুষ বাচ্চা আছে কিন্তু ঘরে কিছু রাখতে পারে নাই, সব চলে গেছে নদীর ভিতরে। নদী ভাঙ্গন নিয়ে বলতে গেলে আমাদের তো হৃদয় ফেটে যায়। যেমন আজ থেকে 5 থেকে 7 বছর আগে ওই যে ওপারের চরটা দেখা যায়, ওই চরটা সম্পূর্ণ আমাদের এপারের জায়গা। এই কত 1 থেকে 1.5 মাস আগে এই জাহাজটা দেখতেছেন, এই জাহাজের এইগুলো পরে আরো 10-12টা ঘর ছিল, এইখানে বড় একটা বিল্ডিং ছিল। এক ফ্যামিলিতে চারটে, একটা ঘরে চারটে ফ্যামিলি থাকতো, নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমার ঘরটা ছিল ওই যে ঘরটা দেখেন, হ্যাঁ, ওই ঘরটার একটু ওই সাইডে ছিল আমার বাসাটা। তো এই বাসাটা 1.5 বছর আগে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমার ঘরটা কোনো কায়দায় ভাঙ্গিয়ে টানিয়ে নিয়ে রাখছি, কিন্তু আমার বাইরের ঘর ওটা রাখতে পারিনি, ওটা নেমে গেছে নদীতে। এখন তো মনে করেন আস্তে আস্তে এটা ভাঙতে আছে, ভাঙতে আছে। আর কোনো মনে করেন কোনো সরকারের পদক্ষেপ নেয় কি না না, এটা আল্লাহই ভালো জানে, হেরাই ভালো জানে। সরকার পদক্ষেপ নেয়, কিন্তু আমাকে মতন কিছু মানুষ এটা আমরা সুযোগ সুবিধা ভোগ করতে পারি না।
আচ্ছা, এই যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো কিসের? হ্যাঁ,
এইগুলোই কিছুদিন আগে আমরা একটা মানববন্ধন করছিলাম। এইখান থেকে যখন 3টে ঘর নামিয়ে গেছে নদীতে, নামিয়ে যাওয়ার পরে আমরা রাস্তায় একটা মানববন্ধন করছি।
এই জায়গা থেকে।
এইখানে একটা রাস্তা, এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটা পশ্চিমবঙ্গের যত আছে, আপনি যেখানে যান বরিশাল থেকে আপনি সেখানে যাইতে পারেন, কিন্তু রাস্তাটার জন্য, রাস্তাটা ফিরে জন্য, প্লাস এখানে একটা নারিকেলি দারুল উলুম মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাটার জন্য এই এলাকার হিন্দু, এইখানে তো সব হিন্দু, এই যেটা দেখেন এটা সব হিন্দু এলাকা। এই হিন্দুদের জন্য মনে করেন সবাই মিলে আমরা একটা মানববন্ধন করি। মানববন্ধন করার পরে প্রশাসন আমাদের দৃষ্টি লক্ষ্য রাখছে, লক্ষ্য রাখার সাথে সাথে মনে করেন ডিসি মহোদয় লোকজন আইনা সাথে সাথে দেখাইয়ে মাপাইয়ে সাথে সাথে মনে করেন এখানে একটা বাজেট দিছে। সেই বাজেট দেওয়ার এই বালু টালু ফালাইছে, এখন বালু বস্তা ভরতেছে, বলে এইখানে ফালাইবে ব্লকগুলো।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে ব্লকগুলো ফালাইলে পরে নদীর যে অবস্থা, এতে কি কিছুটা কি ভাঙন রোধ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গল রোধ হইতে পারে। সরকার চাইলে সবকিছুই সম্ভব, উপরে আল্লাহ। মানুষ যদি মনে করেন চেষ্টা করে, চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা লাভ হবেই, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, যাই হোক, তাহলে অলরেডি পদক্ষেপ নিয়েছে সরকার।
জি, সরকার পদক্ষেপ নিয়েছে এবং কাজও চলতেছে, কিন্তু এই মানে কন্ট্রাক্টর খুব ঢিলা বাজছে, কারণ যে কায়দায় সরকার দিছিল, টিএনও মহোদয় খুব দ্রুত গতিতে কাজটা করার জন্য দিয়েছে, কিন্তু কন্ট্রাক্টরের কোনো কাজই করে না। মাল ফালাইছে, যেদিনকে কইছে পরদিনই মাল ফালাইছি, এরা ফালাই থুয়ে চলে গেছে, কোনো লেবার আয় না, কি হয় এরাই ভালো জানে, যাদের মতলবটা কি এইটা এরাই ভালো জানে একমাত্র।
এখানে কোন পর্যন্ত ইয়া দিয়েছে যে ব্লক ফালানোর জন্য?
ব্লক ফালাবার জন্য ওই যে বাসাটা দেখেন, ওই যেটা টিনের ঘর দেখা যায়, বিল্ডিং টিন সেট, ওই হইতে এইদিকে ফালাইবে, এইতে যদ্দূর ফালাইতে পারে। এটা 1,70,00,000 টাকা বাজেট করছে, এইতে যদ্দূর ফালাইতে পারে ওদ্দূর ফালাইবে আর কি। এরপর হয়তো পর্যায়ক্রমে যদি আবার বাজেট হয়, বাজেট করতে পারে সরকার চাইলে, যদি দেখা যায় রোধ হইতেছে তাহলে হয়তো আবার বাজেট করতে পারে।